ইউটিউবের মোস্ট ইম্পর্টেন্ট সেকশন হলো এই নিশ বা ক্যাটাগরি, যেটাকে সঠিকভাবে সিলেক্ট করতে পারলে আপনার ইউটিউব চ্যানেল ডেফিনেটলি গ্রো করবে। তো আমি এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে নিশ সিলেক্ট করতে অসুবিধা হলে আমি আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দেবো। আমি ইউটিউবে কোন কোন নিশগুলো আছে সেগুলো আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে নিচ্ছি। দেখুন, এই সমস্ত ক্যাটাগরিগুলো হলো মেন, এই সমস্ত ক্যাটাগরি হলো নিশ। এবার এই নিশগুলোর আবার কিছু মাইক্রো নিশ আছে। তাহলে আমরা দুটো নতুন জিনিসের নাম শুনতে পাচ্ছি, একটা হচ্ছে নিশ এবং মাইক্রো নিশ অথবা ক্যারেক্টার সরি ক্যাটাগরি বা সাব ক্যাটাগরি, ঠিক আছে। যেখানে ধরে নিন আমি বোঝানোর সুবিধার্থে আমি নিচ্ছি স্পোর্টসকে। তো স্পোর্টস হচ্ছে আমাদের নিশ বা ক্যাটাগরি। এবার স্পোর্টসের মধ্যে ক্রিকেট, ফুটবল, ভলিবল, দাবা এই ধরনের খেলা আমরা পাই। তো এই যে ক্রিকেট, এটা হচ্ছে মাইক্রোনিস, ফুটবল, হকি, দাবা এগুলো হচ্ছে মাইক্রোনিস। তো আপনাকে যেটা করতে হবে যে আপনি যখন চ্যানেল বানাবেন, আপনি ক্যাটাগরি সিলেক্ট করলেন স্পোর্টস, সেই স্পোর্টসের কোন মাইক্রোনিস নিয়ে আপনি কাজ করবেন সেটা আপনাকে ফিক্সড করতে হবে। আপনি স্পোর্টস সিলেক্ট করলেন, আপনার নিক্স ক্লিয়ার হয়ে গেল। আপনি ক্রিকেট সিলেক্ট করলেন, আপনার মাইক্রোনিস ক্লিয়ার হয়ে গেল। এবার আপনাকে ক্রিকেটের উপর ক্রিকেট নিয়েই আপনাকে ভিডিওগুলোকে বানাতে হবে। যত খুশি আপনি ক্রিকেটের উপরে ভিডিও বানান, সেই চ্যানেলেই আপনার সেই চ্যানেলেই যদি আপনি ফুটবল, হকি, দাবা এই সমস্ত ভিডিওগুলো ছাড়তে শুরু করেন, তাহলে কি হবে, আমরা যারা অডিয়েন্স আছি আমরা হয়ে যাব কনফিউজড। আমরা যখন আপনার একটা ভিডিও দেখবো, যখন ভালো লাগবে তখন আমরা আপনার আরও অন্য ভিডিওগুলো দেখব, এবং সেখানে যখন আমরা দেখতে পাবো যে কখনো আপনি ফুটবল নিয়ে কথা বলছেন, কখনো ফুটবল, ক্রিকেট, কখনো হকি, কখনো দাবা, তখন আমরা কনফিউজ হয়ে যাব এবং ওই সময় অডিয়েন্সরা আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে না। এবং যে চ্যানেলে দেখবো যে হ্যাঁ এখানে ক্রিকেট রিলেটেড আপনি যত রকমের নিউজ আছে আপনি কভার করছেন, তখন অডিয়েন্স আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আপনার চ্যানেলটি গ্রো হবে। তো আশা করি আমি আপনাদেরকে নিশ এবং মাইক্রোনিস এই ব্যাপারটি ক্লিয়ার করতে পেরেছি।
এবার আসি নিজের স্কিল কি করে জানবো। দেখুন, কোনো কিছু পারি না পারি আমরা কিন্তু হাই গাইস আজকে আমি এখানে আছি, আজ কালকে এটা ওখানে ছিলাম, আজকে এটা করছি ওটা করছি, that means blog video আমরা বানাতে শুরু করি, ঘরে ঘরে ব্লগ ভিডিও। এবার ব্লগ ভিডিও ক্যাটাগরি হচ্ছে পিপল অ্যান্ড ব্লগ, ঠিক আছে। এবার ব্লগ ভিডিওতে সেরকম কোনো প্রেসার বা সেরকম কোনো খাটনি থাকে না, সুতরাং এটা খুব ইজি এবং এই ক্যাটাগরি ম্যাক্সিমাম লোকেরাই চুজ করে। তো এই ক্যাটাগরিতে কি হয়, এই ক্যাটাগরিতে আপনার কম্পিটিশন বেশি। আপনার কাছে ব্লগ ভিডিও আপনি সার্চ করে দেখুন ইউটিউবে, সেরকম যারা বড় বড় ব্লগার আছে তাদের কাছেও কিন্তু স্পন্সর যায় না। আর ইউটিউবে অনেক রকমভাবে আর্নিং হয়, অ্যাডসেন্সের মাধ্যমে, স্পন্সরের মাধ্যমে। এই দুটো জিনিস ক্লিয়ার রাখবেন, আমি সেগুলো পরের ভিডিওগুলোতে আমি ক্লিয়ার করবো। সো আপনি স্পন্সর পাচ্ছেন না কেন? কারণ কি আপনি ব্লগ ভিডিও করছেন, তো এই জায়গাটাতে আপনার আর্নিংটা কোথাও না কোথাও সীমাবদ্ধ হয়ে থাকবে। এবার আপনার কাছে এতগুলো ক্যাটাগরি আছে, আপনি দেখলেন বা নিশ আছে, সেখান থেকে আপনি আপনি এমন একটা নিশ বা এমন একটা ক্যাটাগরি চুজ করেন যেটা দেখেন যে ইউটিউবে সেটার কম্পিটিশনটা একদমই কম, লোকজন একদমই কম, সেটার উপরে আপনি ভিডিও বানাতে শুরু করেন, যদি সেই স্কিলটা আপনার থেকে থাকে তবে। এবার আমি আপনাদেরকে স্কিলের ব্যাপারটা ক্লিয়ার করছি। ধরুন আপনি ভালো আর্ট তৈরি করতে পারেন, ধরুন আপনি ডান্স করতে পারেন, নাচ করতে পারেন, গান করতে পারেন, তাহলে আপনি এন্টারটেনমেন্ট সিলেক্ট করুন। এন্টারটেনমেন্ট সিলেক্ট করার সাথে আপনি মাইক্রোনিশটাকে দিয়ে দিন, সেখানে আপনি ডান্স করছেন, এন্টারটেনমেন্ট হয়ে যাচ্ছে আপনার, ঠিক আছে। তো এইভাবে যেহেতু আপনি নাচ পারেন, নাচতে আপনি ভালোবাসেন এবং সেই কাজে আপনি একদম বোর হন না, আপনি ভালো মতো করে সেটা করতে পারবেন, তো অবভিয়াসলি আপনি সেটাতে গ্রো করবেন না। আপনার কম্পিটিটর যতই ভালো হোক না কেন, আপনার মধ্যে যদি সেই ট্যালেন্টটা থাকে আপনিও গ্রো করে যাবেন। তো এইটা হচ্ছে স্কিল। যেমন কি আমরা সকলে এম এস ধোনি আনটোল্ড স্টোরি সিনেমাটা দেখেছি, সেখানে একসময় আমাদের ধোনি স্যার টিকিট কালেক্টর ছিলেন এবং উনি বুঝতে পারছেন না লাইফে কি চলছে, তিনি কি করবেন। একসময় স্টেশনে গিয়ে তিনি বসে ভাবছিলেন যে তিনি কি করবেন, কারণ ওনার স্কিলটা ছিল ক্রিকেটের উপরে এবং উনি টিকিট কালেকশন করে বেড়াচ্ছেন। তো কোথাও না কোথাও ম্যাচ করছিল না ব্যাপারটা এবং তার লাইফটা ওই লেভেলে গ্রো করছিল না যে লেভেলে গ্রো এখন আছে। তারপরে তিনি কি করলেন, তারপরে তিনি টিকিট কালেক্টরের কাজ ছেড়ে দিয়ে তিনি ক্রিকেট খেলতে গেলেন এবং সেখানে গিয়ে গিয়ে যে তিনি সফলতা পেলেন সেটাও না, প্রথমে তিনি একবার, দুবার, তিনবার, চারবার এভাবে ফ্লপ হলেন, মানে ব্যাটে বলে রান করতে পারলেন না। তো আপনার স্কিলটা আপনি প্রথমে নিশ, মাইক্রো নিশ এগুলো সিলেক্ট করে নিলেন। এবার আপনার স্কিলকে বেস্ট করে আপনি যখন কাজ করবেন, আপনি যে এক দুটো ভিডিওতেই আপনার ভাইরাল হয়ে যাবে সেটাও না, এমন একটা সময় আসবে, ঠিক যেমনভাবে মহেন্দ্র সিং ধোনি স্যারের একটা সময় এসেছিল, এক ম্যাচে তিনি গোটা ওয়ার্ল্ডে ভাইরাল হয়ে গেছিলেন, ঠিক আপনারও এক ভিডিওতে আপনিও ভাইরাল হয়ে যাবেন।
সো আমাদেরকে যেটা করতে হবে যে নিশ, মাইক্রো নিশ এবং স্কিল, এই তিনটে জিনিসকে ভালো করে বুঝে নিয়ে হান্ড্রেড পারসেন্ট ফোকাস দিয়ে নিজেদের কাজকে করে যাওয়া এবং ডে বাই ডে বা যে টাইমগুলোতে আমরা আপলোড করব সেটাকে কন্টিনিউ রাখা। এই না যে আজকে ভিউজ আসছে না, পাঁচটা ছটা দশটা আমি ছেড়ে দেবো, তাহলে কিন্তু গ্রো করবে না। এই ব্যাপারগুলো মাথায় রাখলে আমি ডেফিনেটলি বলছি আমার আপনার উভয়ের চ্যানেল গ্রো করবে। আশা করি আমি এই ব্যাপারটি আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি যে নিশ বা ক্যাটাগরি কী জিনিস। যদি ক্লিয়ার করতে পারি তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করুন, এতে আমি নিজেও মোটিভেট হব এবং আপনাদের জন্য ভালো ভালো ভিডিও খুব সহজ সরল ভাষায় আমি ভিডিওগুলো করে আপনাদেরকে দেখাবো। এবং যারা সাবস্ক্রাইব করেননি, যদি মনে হয় যে আমার এই ভিডিওগুলো থেকে আপনাদের কোনো হেল্প হবে, যদি মনে করেন সাবস্ক্রাইব করে দিতে পারেন, অথবা আরও চার পাঁচটা ভিডিও দেখে নিন, তারপর সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও আমি বানাবো ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করব এবং কোন কোন অপশানগুলো আমরা অন করে রাখবো, যে অপশানগুলো অন না করলে আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। তো সেই যে ফল্টগুলো সেগুলো আমি অনেকদিন ধরে রিসার্চ করে রেখেছি, সেই ফল্টগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আর সম্পূর্ণ ভিডিওটি আমি মোবাইলে করব, কারণ কম্পিউটারের থেকে মোবাইল ঘরে ঘরে রয়েছে। তো আমি যা কিছু করব মোবাইলের মাধ্যমেই করব এবং সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন সকলে।